আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছেন মানে হালকা বৃষ্টি হয়েছিল, আর হালকা বৃষ্টি হলেও আমাদের উঠোনে জল জমে যায়। এই যে বন্ধুরা দেখেন যে, আর কি সুন্দর লাগছে বৃষ্টি হলে কি না একটু সবুজ সবুজ দেখতে ভালোই লাগে বেশ। এই যে আজকে মানে আর এইখানে কিচিমিচি পাখি অনেক ডাক দিচ্ছিল। এই যে আমার উনুনটাকে ঢেকে রেখে দিয়েছি, না তো বৃষ্টির জলে ভিজে সব ই হয়ে যেত। আর সকালে উঠে মানে সব কাজ, বৃষ্টি পড়লে তো অনেক কাজ হয় বন্ধুরা, সব কাজ সেরে তারপরে আসলাম। মানে শেয়ার করলাম না আপনাদের সঙ্গে। কাপড় চোপড় বাইরে ছিল, মানে একটু কাঁচা কাঁচা, তো ওইটাকে বাইরেই রেখে দিয়েছিলাম। মানে ইসে উড়ে উড়ে আর নোংরা হয়ে গেছিলো, আবার ধুয়ে সার্ফে কেচে তারপরে নিয়ে আসলাম। এই যে শুকাচ্ছে, ওইগুলা দেখায়নি। তো এখন ঘুগনি রান্না করছি, মানে সকালে জল খাবারের মানে নাস্তা করব ঘুগনি। ওইটা আমার ছোটোটা বাটির বোনকে দিব, আর বড়োটা বাটির আমি রাখবো। আমি একা, কারণ জিগারের বাবা ঘুগনি খায় না। আর আমি ওইটা খেয়ে নিলাম আর বোনকে দিয়ে দিলাম, বোনও খেয়ে নিল। আর এই চললাম বন্ধুরা ভোজ খেতে, নেমন্তন্ন ছিল আজকে দুপুরের, তো যাচ্ছি আর আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখেন আমাদের এদিকে শুধু আমের গাছ আর বাঁশের ঝাড় বেশি পাবেন, মানে কলা গাছ আগেই ছিল, কিন্তু এখন কলা গাছগুলা নাই। কিন্তু আর এই চলে আসলাম, কিন্তু ভিডিও করতে লজ্জা লাগছিল বন্ধুরা, মানে মোবাইলটাকে ব্যাক নিলে তো সবাই হাত দেখবে, তাই জন্য মানে সোজা করে রেখে এইটা ভিডিও করেছি একটু আপনাদেরকে লুক দেখানোর জন্য। দেখেন বন্ধুরা, আর ভিডিওতে এটা স্কিপ হয়ে গেছে। প্যান্ডেল, এটা খাওয়ানোর প্যান্ডেল, বধূবরণ যেটাতে হবে ওইটা স্কিপ হয়ে গেছে। কেমনি কাটতে গিয়ে অন্য ওটা ভিডিও কেটে গেছে।
আমাদের গ্রামে এইরকমই হয় বন্ধুরা, মানে দেখে নে, গ্রামে যে যার মতন সেজে গুজে আসবে। আর বাড়ি আসলাম। তো বিকালে আবার তো রান্নাপাতি, আজকে চৈত্র মাস শেষ, রান্না তো করতেই হবে। কারণ রাতের বেলা আমাদের এদিকে আবার, জানি না এটা আমাদের ইসে তো পড়ে না, কিন্তু এদিককার সবাই এইভাবেই পালন করে আজকে চৈত্র শেষ চৈত্র মাস। মানে কালকে যাবে ভিডিও পয়লা বৈশাখে, কিন্তু এটা ভিডিও আছে চৈত্র মাসের শেষ দিনের। তো আজকে অনেক কাজ ছিল, কাজগুলো শেয়ার করতে পারিনি। ওইটা ডাল ভিজিয়ে রেখেছিলাম, ডালটাকে বেটে নিলাম মশলাম, তারপরে রাতের বেলা রান্না করছি। বিকালে ওইটা বেটে বুটে রেখে দিয়েছিলাম, আর রাতের বেলা এই যে মাছ ভেজে নিচ্ছি। মাছ, সজনে, আম আর ডালের বড়া দিয়ে একসঙ্গে রান্না করব। আর রান্না দেখে বন্ধুরা আপনারা বলবেন কি দুইজনে আবার এতটি রান্না? না বন্ধুরা, আমি একা, দুইজন থাকি সত্ত্বেও কিন্তু শ্বশুর শাশুড়িকে দিতে হয়, বোনকে দিতে হয়, যতই রান্না করুক ওরা, আমাকে তো দিতেই হবে। আমার মাকেও ফোন করলাম, তো মা বললো কি না, নিয়ে আসতে হবে না তোকে, জল পার হয়ে হয়ে ছেড়ে দে। আমি কি রান্না করে নিই মাছ? তো যত রান্না করো মা, না তুই নিয়ে যা। তো আমি বললাম না, কিন্তু আমারও নেমন্তন্ন ছিল ওইটা বিয়ে বাড়িতে, ভোজ খেয়ে আসলাম। আমার মারাও মানে গ্রামেই আছে, একটু দূর। তো ভোজ খেয়ে ও আমার মাকে দিলাম না, কিন্তু এদেরকে দিলাম। আর যদি আমার ভিডিও কোথাও কোনো অংশ যদি একটুও ভালো লাগে বন্ধুরা, লাইক দিবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন। আর যদি ভালো লাগে সাবস্ক্রাইবার করে আমার পাশেই থেকে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইবার করে দিয়েছেন, তো অনেক অনেক ধন্যবাদ। এই যে, কিন্তু ডালের বড়া ভাজতে অনেক তেল লাগে বন্ধুরা।
তেল যত দিবা অত বড়া খেতে ভালো লাগবে। কারণ আমি তো ভেজে চারটা পাঁচটা বড়া গরম গরম খেয়ে নিই। গরম গরম খেতে ভালো লাগে, আবার ঠান্ডা ভালো লাগে না, ঠান্ডার টেস্ট শেষ হয়ে যায়। আমাকে তো ভালো লাগে না, জানি না আপনারা করে দেখবেন খেয়ে কেমনি লাগছে। এ মশলা ভেজে সজনেটা ভেজে নিলাম, মশলাতে ভালো করে ভেজে নিব কষিয়ে, তারপরে জল দিব। আর এইটা আজকে আমরা দেশি আম খাবো, কারণ এতদিন যে আম খেয়েছিলাম তো বাজারের কেনা ওগুলো আম, আমাদের গ্রামের যে আমের গাছ আছে ওইগুলা গাছের আম খাইনি। কারণ যাদের বাচ্চা কাচ্চা হয়ে গেছে তারা খাচ্ছে না এগুলো আম। আজকে চৈত্র মাসের শেষ দিন খাবে, কিন্তু আগে থেকে খাবে। এইখানে মানে ভিডিওটা কেমনি হয়েছে, তরকারির কালারটা দেখে আমাকেই ভয়েস দিতে এসছি তো দেখছি কি তরকারির কালার কেমনি আছে, দেখে বন্ধুরা বলবে কি, হ্যাঁ এই যে বন্ধুরা, কারণ আম দিয়েছি বন্ধুরা, এই একটু লাল লাল হবে না, এরকমই হবে। আপনারা দেখবেন যদি আম দিয়ে না করলে কি।